কিরগিজস্তান মধ্য এশিয়ার একটি স্থলবেষ্টিত রাষ্ট্র। তার অপূর্ব সৌন্দর্যময় প্রাকৃতিক হ্রদ, পর্বতমালা ও উপত্যকার জন্য বিখ্যাত। দেশটির সংস্কৃতি ও ঐতিহ্য এই প্রাকৃতিক পরিবেশের উপর প্রভাব ফেলে। কৃষি প্রধান দেশ কিরগিজস্তান মানুষেরা নিজেদের সংস্কৃতি নিয়ে ভীষণ গর্ব করে। তবে দেশটি বেশ দরিদ্র এবং রাজনৈতিকভাবে বেশ অস্থিতিশীল। আজকের ভিডিওতে আমরা এশিয়ার এই দেশ কিরগিজস্তান সম্পর্কে আলোচনা করব এবং আপনাদের সামনে তুলে ধরব। এই রকমই আরও নানান ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কিরগিজস্তানে মোট দু লক্ষ একশো পাঁচ বর্গ কিলোমিটার এলাকা জুড়ে প্রায় মোট জনসংখ্যা সত্তর লক্ষ মানুষ বসবাস করে। দেশটির মূল অধিবাসীরা কিরগিজ নামে পরিচিত এবং কিরগিজ ভাষায় কথা বলেন। এখানকার নব্বই শতাংশ মানুষ মুসলিম এবং প্রায় ষাট শতাংশ মানুষই গ্রামে বসবাস করে। কিরগিজস্তানে শিক্ষার হার প্রায় নিরানব্বই শতাংশ। এর কারণ এখানে উচ্চ মাধ্যমিক পর্যন্ত পড়াশোনা করা বাধ্যতামূলক। আশেপাশে বিভিন্ন দেশ থেকে এখানে পড়াশোনা করতে অনেকেই আসে, যেমন ভারত, পাকিস্তান এবং বাংলাদেশ। অবাক করা বিষয় হলো, আধুনিক শিক্ষায় শিক্ষিত হলেও কিরগিজ সংস্কৃতিতে এখনও যাযাবর ঐতিহ্য বজায় রেখেছে। গ্রামের দিকের অনেক মানুষ ইয়ট নামক ঘর ব্যবহার করেন, যা এক জায়গা থেকে আরেক জায়গায় বহন করে নিয়ে যাওয়া যায়। এদের সংস্কৃতিতে ঘোড়াও একটা জায়গা দখল করে আছে। এরা ঘোড়াকে খেলাধুলা, জিনিসপত্র পরিবহন, এছাড়া অন্যান্য বিভিন্ন কাজে ব্যবহার করে থাকেন। কিরগিজস্তানের জাতীয় খেলা কোক বোরোতেও ঘোড়াকে ব্যবহার করা হয়। কিরগিজস্তানে জাতীয় ঘোড়া উৎসব অনুষ্ঠিত হয়, যা দেশটিতে ভীষণ জনপ্রিয়। কিরগিজস্তানে আরেকটি জনপ্রিয় উৎসব হচ্ছে নওরোজ, যা প্রতি বছর একুশে মার্চ অনুষ্ঠিত হয়। এই দিন ঘরবাড়ি পরিষ্কার করে সুন্দর বা ঐতিহ্যবাহী পোশাক পরে কিরগিজরা বাইরে বেরিয়ে আসে। তাদের ঐতিহ্যবাহী পোশাকের মধ্যে রয়েছে কলপাক বলে এক বিখ্যাত টুপি। কিরগিজস্তানে বিভিন্ন উৎসবের মধ্যে আরেকটি গুরুত্বপূর্ণ হল ঐতিহ্যবাহী খাবার। তাদের ঐতিহ্যবাহী খাবার হলো বেশ বরমাক। বাড়িতে তৈরি নুডলসের উপরে ভেড়া বা গরুর সেদ্ধ মাংস ছড়িয়ে এই খাবারটি তৈরি করা হয়। কিরগিজে আর একটা জনপ্রিয় খাবার হলো প্লোভ। ভাত, মাংস, গাজর এই সবের সংমিশ্রণে তৈরি করা হয় এই ধরনের জনপ্রিয় খাবারটি।
কিরগিজস্তানে পর্যটকেরা ছুটে আসে এর প্রকৃতি ও ইতিহাসের টানে। এই শহরেই রয়েছে ওশ নামক একটি বিখ্যাত বাজার। এখানে ঐতিহ্যবাহী হস্তশিল্প, কারুকার্য শিল্পের দোকানের মতন অনেক দোকান এখানে রয়েছে। এছাড়া বিভিন্ন প্রয়োজনীয় জিনিসপত্রও পাওয়া যায়। পর্যটকেরা এই শহরে এলে এই বাজারে ভ্রমণ না করে যান না। কিরগিজস্তানের রাজধানী থেকে মাত্র চল্লিশ কিলোমিটার দূরে অবস্থিত আলা আর্চা ন্যাশনাল পার্ক। এই পার্কটি ষোলো হাজার চারশো পঁচাশি হেক্টর এলাকা জুড়ে বিস্তৃত। পুরো পার্ক জুড়ে রয়েছে অসংখ্য পাহাড়, আর এসব পাহাড়ের ফাঁকে ফাঁকে রয়েছে ঝর্ণা, নদী ও অসংখ্য বন্যপ্রাণী। ট্রেকিং এবং হাইকিং করে এইসব পাহাড়ে বিভিন্ন স্থানে যাওয়া যায়। কিরগিজস্তানে আরও একটা জনপ্রিয় ভ্রমণের স্থান হল চোন কেমিন ন্যাশনাল পার্ক। এই পার্কটি পাঁচশো হেক্টর জায়গা জুড়ে বিস্তৃত। এই পার্কটি সবুজ বন, বিশাল হ্রদ, নদী এবং বিশাল অরণ্য সহ এক বৈচিত্র্যময় স্থান। এখানে রয়েছে নাম না জানা অসংখ্য উদ্ভিদ ও বন্যপ্রাণী। এর মধ্যে রয়েছে বিখ্যাত স্নো লেপার্ড, যা কিরগিজস্তানে জাতীয় প্রাণী। জাতীয় উদ্যান ছাড়াও কিরগিজস্তানে ছড়িয়ে থাকা অসংখ্য লেক দেশটির অন্যতম পর্যটন আকর্ষণ। এর মধ্যে ইসিক-কুল লেক সর্বাধিক জনপ্রিয় ও সৌন্দর্যে অতুলনীয়। এটি দক্ষিণ আমেরিকা টিটিকাকা হ্রদের পর বিশ্বের দ্বিতীয় বৃহত্তম উঁচু হ্রদ, যার গভীরতা ছশো আটষট্টি মিটার। কিরগিজস্তানের আরেকটি ব্যতিক্রমী সৌন্দর্যের স্থান হল সাসকা ক্যানিয়ন। সাসকা শব্দের অর্থ রূপকথা। এই গিরিখাতের পাথরের গঠনগুলো দেখলে বিভিন্ন প্রাণী ও কাল্পনিক চরিত্র অথবা ইউরোপের দুর্গগুলোর কথা মনে পড়ে যায়। শুধু তাই নয়, সাসকা গিরিখাতে লাল, গোলাপি, কমলা, হলুদ রঙের বিভিন্ন শেড দেখা যায়। পনেরো শতকে এই শহরটি সিল্ক রুটের অন্যতম একটি অংশ ছিল। ইউরোপ ও এশিয়া বণিকেরা নিয়মিত এই শহরে ভ্রমণ করতেন। বর্তমানে এখানে কেউ বসবাস না করলেও এই সিল্ক রুটকে পর্যটকদের জন্য সংরক্ষণ করা হয়েছে। সব মিলিয়ে কিরগিজস্তান এক অপূর্ব সৌন্দর্যের দেশ। দেশটি বেশি জনবহুল নয় বলে এখানে প্রকৃতি ধরে রেখেছে আদিম ও অকৃত্রিম রূপ। এখানকার মানুষেরা আজও যাযাবর মনোভাব ধারণ করে। কিরগিজস্তানে প্রাকৃতিক সৌন্দর্য চিরকালই এইরকম অপরূপ থাকুক, এমনটাই কামনা করে এই বিশ্বের মানুষেরা। এই রকমই নানান দেশের নানান লুকিয়ে থাকা অজানা তথ্য জানতে একটি লাইক ও সাবস্ক্রাইব করুন Biswa Bramhander Rahasya।